প্রশাসন আমাদেরকে বলেছিল যে আমরা ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী মিলে শহীদদেরকে স্মরণ করে আমাদের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম শুরু করতে চাই।
আপনার ক্যামেরা তো অনেক ভালো।
তো সেই লক্ষ্যেই আমরা আজকে শহীদ মিনারে সাড়ে নয়টায় সমবেত হয়েছিলাম। শহীদদের স্মরণে আমরা নীরবতা পালন করেছি, তাদের স্মৃতিচারণ করেছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করে আমাদের কর্মসূচি শেষ করেছি। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের কিছু চাওয়া ছিল, সেগুলো দাবি দেওয়া আমরা উত্থাপন করেছি। বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন তাদের দাবি দিয়েছে।
আজকে তিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছয়ই ক্লাস কার্যক্রম চালু হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা এগারো দফা দাবি দিয়েছি।
ছাত্র জনতার অভ্যুত্থানের পরে প্রায় তিন মাস ধরে
আমাদের দাবিগুলোতে নিরাপদ ক্যাম্পাস, ট্রান্সপোর্টেশন, হলগুলো ঠিকভাবে যেন বরাদ্দ করা হয়, যেন মেধা ও আর্থিক অসুবিধা বিবেচনা করে হলে হলে সিট বরাদ্দ দেওয়া হয়।
ষোলোই জুলাই থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অভ্যুত্থানের পরে বিশ্ববিদ্যালয়ের প্রায় তিন মাস বন্ধ থাকার কারণে শিক্ষার্থীদের সংকট তৈরি হয় এবং তারা বলেছে যে বেসরকারি যারা পরীক্ষা
এই বিষয়গুলো আমাদের দাবিতে ছিল। এবং আমাদের বিশ্ববিদ্যালয়কে যেন ডিজিটালাইজ করা হয়, আমাদের বিশ্ববিদ্যালয় যেন গবেষণামুখী হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন শিক্ষার্থীদের সাথে মিলেমিশে আমাদের বিশ্ববিদ্যালয়কে
মধ্যে সেই বেসরকারিটাকে কাটিয়ে তুলে এবং শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস তৈরি করে। গত পাঁচ পাঁচই অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হল অ্যালটমেন্ট দেওয়া হয় এবং শিক্ষার্থীরা হলে ওঠে এবং তারই পরবর্তী আজকে ছয় তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষা কার্যক্রম চালু হয়েছে।
বহি বিশ্বের উন্নত বিশ্বের সাথে চ্যালেঞ্জ করতে পারে, এরকম গুণগত মান উন্নয়ন করতে পারে।
আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় শহর থেকে বেশি অনেক সংখ্যক শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছে সাত ঘন্টা এখানে।
এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দাবি জানিয়েছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা বিশ্বাস করি আমাদের যে নতুন প্রশাসন এসেছে, এই প্রশাসন আমাদের দেশকে যেভাবে সংস্কার করা দরকার, আমাদের বিশ্ববিদ্যালয়কে ঠিক সেভাবে সংস্কার করবে।
এবং আরেকটি বিষয় বলা যায়
আর একটা বিষয় হচ্ছে, একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা রাষ্ট্রের মতো।
যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছেন তাদেরও আজকে প্রথম ক্লাস কার্যক্রম চালু হয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয়কে ঠিকভাবে যদি সংস্কার করতে পারি তাহলে আমরা এখান থেকেই পরবর্তী যে প্রশাসনে আমাদের জনবল নিয়োগ হবে এবং এখান থেকে বাংলাদেশে যেভাবে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছড়িয়ে পড়বে, তাদের মাধ্যমেই কিন্তু আমাদের বাংলাদেশকে পুনর্গঠন করতে পারবো।
তাদের মধ্যে বেশ যে চালু হওয়ার ক্লাস কার্যক্রম চালু হওয়ার কারণে এবং ক্যাম্পাসে আমরা আগে একটি দৃশ্য দেখছি জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থীরা স্মরণসভা পালন করে তাদের
ভাই আছে
আমরা শুরুতে আমাদের যে প্রথম দাবিটি ছিল সেটা হচ্ছে শহীদদের স্মরণে এবং শহীদদের পরিবারের পুনর্বাসনের জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে এবং শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ তৈরি করতে হবে।
রুহের মাগফিরাত এবং হচ্ছে আহত শিক্ষার্থীদের দ্রুত আরোগ্য লাভের জন্য। এবং সকল ডিপার্টমেন্ট আজকে সকাল থেকে ক্লাস পরীক্ষা চালু হয়েছে এবং নতুন শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন ক্লাস চালু হয়েছে এবং
আর দুটা বিষয় আমরা দাবি জানিয়েছিলাম, শহীদ ফরহাদ হোসেনের নামে যেন আমাদের নতুন কলা ভবনের নামকরণ করা হয়, এটার এখনো নামকরণ করা হয় নাই।
অংশগ্রহণ করছে এবং শিক্ষার্থীদের এবং যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়
আর বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের কলা ফ্যাকাল্টিকে মুজিবল্যান্ড হিসেবে গঠন করার জন্য পায়তারা করা হয়েছে, সবখানেই বঙ্গবন্ধু, সবখানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হাজার হাজার শিক্ষার্থী আজকে প্রায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছে এবং
তো আমাদের সেই বঙ্গবন্ধু হলটি চালু হয় নাই।
দেখা যাচ্ছে
যেহেতু চালু হয় নাই, আমরা আমাদের জায়গা থেকে দাবি জানিয়েছিলাম যে জুলাই বিপ্লবের অন্যতম শহীদ যাদের যার রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, যার রক্তের বিনিময়ে আমরা আজকে স্বাধীন ক্যাম্পাসে আমাদের একাডেমিক কার্য পরিচালনা করার জন্য এখানে আসতে পেরেছি।
ক্লাসে পরীক্ষায় অংশগ্রহণ করছে, তাদের নিয়মিত ক্লাস কার্যক্রম। কিন্তু তাদের মধ্যে একটি বিষয়টি একটি বিষয় তারা বলেছেন যে প্রতিযোগিতা আবার কমিয়ে আনা যায় বা যেগুলো ইস্যু হয়েছে এটা কোনোভাবে যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা যদি তাদেরকে সহযোগিতা করে সহযোগিতা ক্লাস পরীক্ষা শেষ অবশ্যই কার্যক্রম তারা বলেছেন এবং দিকে লক্ষ্য রাখতে বলেছেন।
ঠিক শহীদ হৃদয় তরুয়ার নামে ইতিহাস বিভাগের শিক্ষার্থী, আমাদের ভাই, আমাদের যোদ্ধা, আমাদের সৈনিক, আমাদের বীর, তার নামে আমরা আমাদের ওই হলের নামকরণের দাবি জানিয়েছি, শহীদ হৃদয় তরুয়া হল।
হলের অ্যালটমেন্ট দীর্ঘ পাঁচ বছর ধরে
বিভিন্ন সংগঠন থাকবে যারা শিক্ষা নিয়ে কাজ করবে, গবেষণা নিয়ে কাজ করবে, সামাজিক সচেতনতা কিভাবে বৃদ্ধি করা যায়, আমাদের প্রান্তিক পর্যায়ের মানুষগুলোকে কিভাবে সচেতন করা যায়, সেই বিষয়গুলো নিয়ে কাজ করবে। এজন্যে আমাদের ক্যাম্পাসে অনেক সংগঠনের প্রয়োজন আছে। আমরা আমাদের জায়গা থেকে পাঠচক্রের প্রস্তাব রেখেছি, আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, পাঠচক্র করব এবং বিভিন্ন সময় সভা সেমিনার করব। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, যখনই আমাদের কোনো ধরনের নৈরাজ্য তৈরি হয় বাংলাদেশে, ঠিক সেই সময় আমরা ছাত্রদেরকে নিয়ে যখন বিতর্ক তৈরি হয় সেই সময় আমাদের কথা ওঠে যে আমাদের বাংলাদেশের ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, কিন্তু কিছুদিন পরে আবার আমাদের আলোচনার প্রশমন হয়। তো সেই জায়গা থেকে আমরা এই বিষয়টা নিয়ে মাঝে মাঝে কথা উঠলেও আমরা এই বিষয়টা নিয়ে খুব একটা সোচ্চার হইনি। তো আমরা চাইছি যে ছাত্র রাজনীতি নিয়ে আমরা মাঝে মাঝে সেমিনার করব এবং আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, নতুন বন্দোবস্ত, সেইটা নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়গুলো নিয়ে আমাদের পরিকল্পনা।